সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ভয় পাবেন না। একটা ভয়, একটা উদ্বেগ ছড়ানো হচ্ছে, এক শ্রেণীর মানুষ এটা করছে। কারণ আমি কিছু ভিডিও পেয়েছি, আমার ছাত্রছাত্রীরা তারা কিন্তু ভিডিও দিয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে তারা বলছে শনির সাড়ে সাতি সিংহ রাশির হচ্ছে বা আসতে চলেছে। দেখুন, পরাশরী হোরাশাস্ত্রে সুন্দরভাবে এই বিষয়ে বর্ণনা দেওয়া রয়েছে, শনির ঢাইয়া কি, শনির সাড়ে সাতি কি। যদিও শনির সাড়ে সাতি নিয়ে আজকে আমি বিশেষ কিছু বলছি না, শুধু এটা বলছি যে আপনাদের শনির ঢাইয়া শুরু হতে যাচ্ছে। সূত্রে বলা রয়েছে যে রাশি সাপেক্ষে যখন চতুর্থভাবে এবং অষ্টমভাবে শনি বিরাজমান, তখন তাকে বলা হয় শনির ঢাইয়া। আর 29শে মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে শনি প্রবেশ করছে, আর সিংহ রাশির সাপেক্ষে মীন রাশির ঘর অষ্টম হাউস, তাই অষ্টম ভাবে থাকার জন্য এটা হবে শনির ঢাইয়া। একই সঙ্গে ধনু রাশি শনির ঢাইয়া হবে, সেটা চতুর্থভাবে থাকার জন্য, অর্থাৎ ধনুরাশির সাপেক্ষে মীন রাশির ঘর চতুর্থ ভাব। ক্লিয়ার? তাহলে আমরা এটা বুঝলাম যে শনির সাড়ে সাতি নয়, শনির ঢাইয়া। আর একটা বিষয় সব থেকে বড়, যে শনির ঢাইয়া পিরিয়ডে অনেক খারাপ ফল দেয়, কিন্তু সৌভাগ্যবশত সিংহ রাশির জাতক জাতিকা একটি শুভ যোগ পেতে চলেছে। সেটা হচ্ছে 15ই মে থেকে একাদশে বৃহস্পতি, অর্থাৎ মিথুন রাশির ঘর সিংহ রাশির সাপেক্ষে একাদশ ভাব, সেই একাদশে বৃহস্পতি যাওয়ার ফলে একটা পূর্ণ শুভ যোগ তারা পেতে চলেছে। এই একাদশে বৃহস্পতি মানে সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ হয়, সাফল্য আসে, জীবন একটা আনন্দ মুহূর্ত উপভোগ করে। অতএব উদ্বেগ উৎকণ্ঠা থেকে বেরিয়ে আসুন, খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। আমি সুন্দরভাবে বর্ণনা দিচ্ছি এবং আপনাদের রেমেডি বলে দিচ্ছি এবং টোটাল পরিস্থিতি কি হতে চলেছে সম্পূর্ণ ভিডিওতে বলছি, ধৈর্য সহকারে শুনুন। আর সেই সমস্ত চ্যানেলগুলোকে ইগনোর করার চেষ্টা করুন। পরাশরী হোরাশাস্ত্র মতে astrology টাকে বোঝুন। astrology অনেক বেটার একটা ভালো সাবজেক্ট, কিন্তু এক শ্রেণী মানুষ সেটা ভুল স্টাডি করে ভুল কিছু বলছে, এটাই আমাদের দুর্ভাগ্য। তাই সেগুলো দেখুন। একটাই কথা বলবো, প্রত্যেক লাইনে ভালো আছে মন্দ আছে, আমাদের ভালোটাকে খুঁজে পেতে হবে আর মন্দগুলোকে ইগনোর করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। শুরুতেই এবার আসি আসল কথা, সেটা হচ্ছে শনির ঢাইয়া আমাদের কি দেয়। শনির ঢাইয়া মানে এখানে বুঝতে হবে, যখন অষ্টমভাবে শনির ঢাইয়া আসে তখন আমাদেরকে বুঝতে হয় যে অষ্টম মানে অনেক বাধা বিপত্তি। অষ্টম ঘরকে আমরা বলি বাধা বিপত্তির ঘর, অর্থাৎ জীবনে অনেক বাধা আসে, প্রতিকূল পরিস্থিতি আসে। এবং আপনাদের রাশির সাপেক্ষে এই শনি সে হচ্ছে ষষ্ঠপতি এবং সপ্তমপতি। ষষ্ঠপতি মানে ষষ্ঠ ঘর কি? ষষ্ঠ ঘর হচ্ছে শত্রুতা, রোগভোগকে বোঝায়। তাই এর প্রাদুর্ভাব কিন্তু আমাদের একটু বেশি হবে, অর্থাৎ আমাদের রোগ বৃদ্ধি পেতে পারে, শত্রুতা বৃদ্ধি পেতে পারে।
কিন্তু একই সঙ্গে যখন ওই মে মাসের মিডিল সময় যখন একাদশে বৃহস্পতি পেয়ে যাবে কানেক্ট, তখন কিন্তু ভাবতে হবে যে আমরা আবার একটা সুন্দর জীবন পাবো, এই রোগ ভোগ অনেকাংশে আমাদের কিন্তু কমবে। এটা মাথায় রাখুন। অর্থাৎ যেটা বৃদ্ধি পাওয়ার কথা ছিল সেটাকে অনেকাংশে বৃহস্পতি কমাবে। তবে আপনার চার্টে বৃহস্পতিকে শুভ হতে হবে। একাদশে বৃহস্পতি ট্রানজিটে পাচ্ছেন, কিন্তু আপনার চার্টে কী অবস্থায় রয়েছে শনি মানে বৃহস্পতি কতটা শুভ ফল দেবে সেটা কিন্তু আপনার চার্ট সাপেক্ষে বিচার্য বিষয়। তাই এখানে একটা সুন্দর রেমেডি হতে পারে। যদি মনে করেন যে প্রেডিকশান করিয়ে সঠিক গাইড মেনে চলবেন সেটা করতে পারেন। অন্যথায় বৃহস্পতির একটা রেমেডি আছে, হলুদ দ্রব্য আপনারা দেহে ধারণ করতে পারেন। তার মানে কি, হলুদ খেতে পারেন, কাঁচা হলুদ বা হলুদ মেখে স্নান করতে পারেন, বা হলুদের তিলক পরতে পারেন। অর্থাৎ হলুদের ব্যবহার আপনাদের জীবনে বাড়াতে পারেন। একই সঙ্গে হলুদ বস্ত্র কোনো বিপ্রকে বা পূজারীকে দান করতে পারেন, বা কোনো ধাতুদ্রব্য পূজারীকে দান করতে পারেন, কিংবা কোনো মন্দিরে হলুদ কোনো দ্রব্য দান করতে পারেন। এতেও কিন্তু বৃহস্পতি একটা শুভ ফল আমাদেরকে দিয়ে থাকে। তাহলে এটা বুঝতে পারলাম যে বৃহস্পতির একটা ফল আমরা দারুণভাবে পাবো একাদশী বৃহস্পতি। ওকে, এবার বুঝুন এখানে অলরেডি এই মুহূর্তে যে পরিস্থিতিটা তৈরি হতে যাচ্ছে মীন রাশির ঘরে, সেটা হচ্ছে শ্রাপিত যোগ বা পিশাচ যোগ। কারণ রাহু সেখানে বিরাজমান, আর শনি যখন সেখানে প্রবেশ করবে, অর্থাৎ 18ই মে পর্যন্ত এই পরিস্থিতি হয়ে থাকবে, এটা কিন্তু খুব একটা ভালো নয়। এই সময়টা কিন্তু আমরা খুব ভালো ফল পাবো না। সার্বিকভাবে রাশির জোডিয়াকে যতগুলো রাশি রয়েছে তাদের প্রত্যেকের ক্ষেত্রে বলা হচ্ছে খুব ভালো পাবো না। অতএব এই সময়টা আমাদের কিন্তু একটু শান্ত থাকতে হবে, এটা মাথার মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। আমরা যে নক্ষত্রই হয় না কেন, আমাদেরকে এই মুহূর্তে যে শ্রাপিত যোগ বা পিশাচ যোগ রয়েছে, এই যোগে আমরা খুব ভালো ফল পাবো না। এক্ষেত্রে মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিন্তু আমরা জপ করলে অনেকটা শুভ ফল পেতে পারি। এটা বাস্তব, এটা মাথার মধ্যে ঢুকিয়ে নিন। একই সঙ্গে ষষ্ঠপতির সঙ্গে সপ্তমপতিও কিন্তু হচ্ছে শনি। সপ্তমপতি মানে কিন্তু এখানে বিবাহ বা রিলেশনশিপ, বাণিজ্য অর্থাৎ বিজনেসকে বোঝায়। এটা অষ্টম কানেক্ট হয়ে বাধা বিপত্তি আসতে পারে, কিন্তু আবারও বলছি বৃহস্পতি একাদশভাবে থেকে এই দোষটাও কাটাবে। অর্থাৎ দোষ হচ্ছে ঠিক আছে, ঢাইয়াতে একটা প্রতিকূল পরিস্থিতি হচ্ছে, সম্পূর্ণভাবে বৃহস্পতি এই জিনিসটাকে অর্থাৎ এই প্রতিকূল পরিস্থিতিকে কাটিয়ে একটা অনুকূল পরিস্থিতি তৈরি করবে। তাই ভয়, উদ্বেগ, উৎকণ্ঠা নয়, অর্থাৎ আমরা শত্রু জয়লাভ করব, শত্রুতা করলেও আমরা জয়লাভ করতে পারবো, অর্থাৎ সেখান থেকে মুক্তি পাবো। আমাদের শরীর খারাপের একটা প্রাবল্য বৃদ্ধি পেলেও সেখান থেকে মুক্তি পাবো। চাকরির অর্থাৎ ষষ্ঠ ভাব কিন্তু চাকরিকে দেখায়, সেখানে একটা সুবর্ণ সুযোগ আমরা দেখব, সেটা প্রাইভেট হোক বা সরকারি বিষয় হোক বা আইনি, এই যে আইনি বিষয়টা কিন্তু সাফল্য আসবে, কারণ অষ্টম আইন বিষয়কে বোঝায়। সার্বিক পরিস্থিতি কিন্তু ভালো, অতএব উদ্বেগ উৎকণ্ঠাটাকে কমান, অযথা ভয় বাড়াবেন না। এখানে আরও একটা ভালো কথা মাথার মধ্যে রাখুন, সপ্তমভাবে কিন্তু তারপরে রাহু আসছে। সপ্তমভাবে রাহু মানে আপনাদের রাহু কি করে হঠাৎই একটা সুবর্ণ সুযোগ আমাদের জীবনে নিয়ে আসে। অর্থাৎ একদিকে একাদশে বৃহস্পতি, একদিকে সপ্তমে রাহু আসছে। এটা মাথার মধ্যে ঢুকান। যখনই রাহু সপ্তমে আসছে তখনই আমাদের রিলেশনশিপে কিন্তু হঠাৎই একটি সুন্দর সম্পর্ক নিয়ে আসবে। দেখুন, রাহুকে অনেকে ভয় পায়, বোঝার চেষ্টা করুন, রাহুকে অনেকে ভয় পায়, কিন্তু রাহু কিছু কিছু চার্টে ভালো ফল দিয়ে যায়। আপনার চার্টে যদি রাহু শুভ থাকে তাহলে রাহুর শুভ ফল আপনি পাবেন। অর্থাৎ সম্পূর্ণটা না, চার্টের মানে চার্ট হচ্ছে কথা বলে, অর্থাৎ আমার চার্ট আলাদা হবে, আপনার চার্ট আলাদা হবে, হতে পারে আমরা এক রাশি, কিন্তু আমাদের চার্টগুলো ভিন্নতা রয়েছে, নক্ষত্র ভিন্নতা রয়েছে, যার জন্য আমরা ফলাফলগুলো ভিন্ন ভিন্ন পেয়ে থাকি। তাই আমরা যারা ট্রানজিট নিয়ে আলোচনা করছি এই মুহূর্তে, রাহু কিন্তু হঠাৎই আমাদের সম্পর্কে অনুকূল আনবে, কারণ বৃহস্পতি একাদশে, যখনই বৃহস্পতি একাদশে তখন রাহু কিন্তু এখানে উপকার, মাথার মধ্যে ঢোকান। বৃহস্পতি একাদশে না থাকলে প্রচণ্ডভাবে প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হতো সিংহ রাশির জাতক জাতিকাদের। বৃহস্পতি একাদশে বলে অনেক প্রতিকূল পরিস্থিতি অনুকূল হবে, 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 এটা বাস্তব।